বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। সুন্দর একটি চমৎকার দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন। আকাশের খুবই একটি চমৎকার দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আমার বিশ্বাস পছন্দ হবে। খুব চমৎকার একটি দৃশ্য। তাই বন্ধুগণ, সাথে থাকুন। এই মনোরম এক পরিবেশ, খুবই ভালো লাগলো। সাথে সাথে ভিডিও করা শুরু করলাম, আপনাদের ভালো লাগবে। তাই বন্ধুগণ, আজ আর নয়, এখানে রাখি। আবার দেখা হবে কোনো অন্য এক জায়গায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।